চা বিস্কুট দিয়ে দিয়েছি, বাইরে বেশ রোদ বেরিয়েছে, তো দিয়ে দিয়েছি চা বিস্কুট। সবজি বাজার করে চলে এসছে, আমিও নিয়ে নিয়েছি। ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে ওগুলো নিয়ে নিলেই হয়।
একটা ছোট বোতল তো ই করে ধুয়ে আমি জল ভরে রেখেছি। আবার আমি এবার এগুলো
দিলাম, দেখো বাইরে কালো হয়েছে, এবার বৃষ্টি আসবে হয়তো, গরমও ধরেছে। ছোট আর দিদিভাইকে দিয়ে দিলাম, বরমশাইয়ের গরম ক্যাসেরোলে ঢুকিয়ে রেখেছি, আসবে যখন খাবে।
তুই খা একটু।
না জল হচ্ছে ছোট, ঘাড় ধাক্কা দিয়ে দাঁড়িয়ে দেবো দেখে সব কটাকে। চলো চন্দনাকে দিয়ে দিয়েছি চা আর চাপ, চন্দনা খাক। মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঘরে পুজো দিয়ে দিল বরমশাই, পুজো দেওয়া হয়ে গেছে। কে বলবে এক্ষুনি এত বৃষ্টি হয়ে গেছে দেখো। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। রান্না তো আগেই কমপ্লিট হয়ে গেছে, চান করে চলে এসেছি। তার আগে বরমশাই ভিজে এসেছে একদম চাপু চুপুর হয়ে, তোকে বললাম চান করে নিতে, গরম ধরেছিল। চান করে এসে বরমশাই পুজো দিয়ে দিচ্ছে। আর দিদিভাই তো আগেই চান করে নিয়েছে অনেক আগে, ছোটোরও চান হয়ে গেছে আগেই, চন্দনাও বৃষ্টির মধ্যেই কাজ করে চলে গেছে। আর আমারও রান্নাবাড়ি আগেই কমপ্লিট, বরমশাই তো আর্ধেক কেটে কাটাকুটি করে গিয়েইছিল, আর যেটুকুনি বাকি ছিল আমি করে নিয়েছিলাম। ডিউটি পড়ে গেছিলো, টিফিনটাও খেতে পাইনি, খায়ও নি খাবার কিছু, এখন দিব। রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সবার চান হয়ে গেছে, আগে ওকে খেতে দিই। চলো। আর কাল তো বড়োকে ভর্তি করে দিয়ে আসা হয়েছে, ভালো জায়গাতেই চান্স পেয়েছে। এবার ও যেমন খাটবে, এমনিতেও ও পড়াশোনাতে ভালোই আছে। দুই ছেলেকে তো বিদায় করে দিয়েছি, বাপ্পা তো ওর ছেলেকে আগেই কলকাতায় পাঠিয়েছে, আমিও লখনৌ পাঠিয়েছি, দিদিভাই বড় ছেলেকে পাঠিয়ে দিল কলকাতাতে, এবার ছোটোটাকে দেখি কোথায় পাঠানো যায়। চলো সবাই ভালোভাবেই কিছু না কিছু করুক বলো, প্রতিটা বাবা মাই তো চাইবে, কী করা যাবে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি।
দিনের মধ্যে বলছি তো লাগবে না, এখন কিছু করতে হবে না।
আজকে খাবার মেনুতে হচ্ছে আচার, আলু সেদ্ধ, একটু দিদিভাইকে দিয়েছি করলা সিদ্ধ, আর এদের দুজনকে একটু করে আলু সেদ্ধ, কাঁকরোল ভাজা, বরবটি আলু টমেটোর তরকারি, লাউ দিয়ে ডাল, গরম গরম ভাত। ছোটো আচার নেয়নি, ওকে ঘি দিয়েছি। চলো সবাই খেয়ে নেব। না খেয়ে গেছে একটু, বেরিয়ে গেছে তিনজন।
আপনি সামনে একদম চলে।
ঢুকে গেছি আমরা কলকাতা বাজার। চলো দেখে বেড়াচ্ছি, যা যা পছন্দ হবে নিয়ে যাব। দেখে তো সবই ভালো লাগে, মনে হয় সব নিয়ে যাই, কিন্তু তা বললে তো হবে না, তার মধ্যে থেকেই বেছে বেছে নিতে হবে। চলো দেখা যাক, দেখা দেখি হচ্ছে। ছোটোকে আনা হয়েছে, ছোট নিজের পছন্দ কিছু নেবে তো নেক, সেই চিন্তা করে দেখে বেড়াচ্ছি তিনজনেই। সবই ভাল লাগছে। চলো কেনাকাটা চালিয়ে যাচ্ছি, দেখে যাচ্ছি তিনজনে মিলে। নেওয়া হয়েছে অনেক কিছু, প্রচুর জিনিস কেনা হয়েছে। দিদিভাই অনেক কিছু দেওয়ার জন্য নিল, ভালোই লাগছে। প্রচুর জিনিস কিনেছে দিদিভাই, এখনও দেখে যাচ্ছি। দেখো ছোটোর হাতে কত জিনিস ধরিয়ে দিয়ে দুই বোনে নৃত্য করে বেড়াচ্ছি, দেখে বেড়াচ্ছি এখনও আরও কি নেওয়া যায়। চলো কেনা প্রায় হয়ে গেছে, এবার বিল করতে হবে। এবার বিল করতে হবে, ভিড়ও আছে। বিল করে বেরিয়ে আবার অনেক কাজ আছে আজকে।
দেখে নিচ্ছি তাও আর একবার, চলো দেখে নিয়ে বিল করতে চলে যাব। দেখো ছোটোর অবস্থা কী করে দিয়েছে, কত জিনিস ধরে দাঁড়িয়ে আছে। বিল করতে যাচ্ছে আস্তে আস্তে, ছোট ছোট বিল করতে গেছে, আর আমি এদিক ওদিক দেখে বেড়াচ্ছি, দেখার যেন আর শেষ নাই। শ্রীলেদারে চলে এসেছি। ছোটোর একটা পার্স নেওয়া হবে, পছন্দ করে নিয়ে নেওয়া হলো। নেওয়া হয়ে গেছে পার্স, এবার বিল করতে যাওয়া হবে। বিল করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
ওই জন্য তো ভালো লাগে। বসে গেছি নিয়ে সিঙ্গারা, চল খাওয়া লজ্জা পাচ্ছে।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। বাজার থেকে এসে পুজো দেওয়া হয়ে গেল। বরমশাই ডিউটি চলে গেছে।
দু ব্যাগ কাপড় নিয়ে এসছে এখানে, এক ব্যাগ নিয়ে যাচ্ছে, এক ব্যাগ রেখে দিয়ে যাচ্ছে। দিয়ে দিয়েছি খেতে রুটি, গরম গরম আলুর তরকারি, দুটো আম ছিল কেটে দিয়ে দিয়েছি। ছোটো হয়ে চলে এসছে, দিদিভাই খাবে না, অনশন ধর্মঘট শুরু করেছে। আজ ওর যা ওকে খরচ করিয়েছি তাতে এখন 4 দিন অনশন ধর্মঘট থাকারই কথা। আমরা দুজনে খাচ্ছি আইসক্রিম, চলো খাই। এক চামচ করে সবাই খেয়ে নাও। পরিষ্কার হয়ে গেছে, টেবিল করে দিয়েছি পরিষ্কার, খাওয়া কমপ্লিট। বড় আগেই শুধু চলে গেছে।
বন্ধুরা, রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম রুটি, আলুর তরকারি আর আম কেটে দিয়েছিলাম, সেই খেয়ে নিয়েছে বরমশাই আর ছোট। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বিকালবেলায় বেরিয়েছিলাম একটু, বিকালের আগেই বেরিয়েছিলাম, খেয়ে উঠেই বেরিয়ে গেছিলাম, একটু বাজারে গেছিলাম দিদিভাই আমি আর ছোট।
অনেক কেনাকাটা করেছি, দিদিভাই করলো, করে নিয়ে কালকে চলে যাবে। দিদিভাই আবার আমাদের সিঙ্গারে খাওয়ালো। সোনা দোকানেও গেছিলাম, শিলাদারও গিয়েছিলাম। শিলাদার থেকে ছোটো একটা পার্স নিল, সোনা দোকান থেকে বড় জিনিস নিল। আর সিঙ্গারা খেয়ে ঘর চলে এসেছি। তারপর আবার ছোটো পরে গিয়ে আইসক্রিম, মিষ্টি সব নিয়ে এসছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজও কমপ্লিট, বরমশাও শুতে চলে গেছে। আর দেখো আমার চোখে কত ঘুম, শুয়েই ঘুমিয়ে যাব। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, অনেক অনেক ভালোবাসা নেবে। দিদিভাইরা কালকে চলেও যাবে, ওই জন্য দিদিভাইয়ের গোছগাছও হয়ে গেছে সব কিছু, যে যার সব কিনে নিয়ে এলো। চলো কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর অনেক ভালোবাসা নেবে আমার ভিডিওটা, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। তাহলে আজকের মতো টাটা, বাই, গুড নাইট।